আবার একটা অনুমতি লাগবে কিছুদিনের জন্য, দিতেই হবে অনুমতি, না করতে পারবেন না।
ওকে, বলো।
আপনি যতদিন সুস্থ না হচ্ছেন আমি ক্লাস করব না, নার্সের দায়িত্ব পালন করব।
কিন্তু।
আপনি কথা দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে।
মিমি রাজাকে খাবার ওষুধ খাইয়ে দিয়ে হসপিটালে গিয়ে রাজার কেবিনে যায়। তারপর দেখে অনেক রাজার চেয়ারে বসে আছে আর সামনে বসে আছে অরিন। তারা কিছু একটা বিষয় নিয়ে হাসাহাসি করছিল। মিমিকে দেখে থেমে যায়।
বিরক্ত করলাম?
আরে মিমি যে, না না, বিরক্ত করে হব। এবং একবারই দুজন সুন্দরী দেখে ভালোই লাগছে।
আমি সুন্দর? <laughs> হাসালেন।
মিমি বসো, আমি একটু আসছি।
মিমি এই সুযোগে রুমে একটা পেন ক্যামেরা সেট করে সেখান থেকে চলে যায়। অনেক এসে মিমিকে আর পায় না। মিমি বাড়িতে চলে এসে অরিনের ঘরে একটা পেন ক্যামেরা লাগায়। তারপর ল্যাপটপ নিয়ে সব সময় ওদের ওপরে নজর রাখতে থাকে।
কি এত করো সারাক্ষণ ল্যাপটপ নিয়ে?
সময় হলেই বুঝতে পারবে।
আমার ঘুম পাচ্ছে।
ঘুমাও।
মানু ঘুমিয়ে পড়ে। মিমি রাজার রুমে রাজাকে দেখতে যায়। রাজা ঘুমাচ্ছে। মিমি রাজার গায়ে হাত দিয়ে দেখে অনেক জ্বর এসেছে। মিমি রাজার মাথায় জলপট্টি দেয়। জ্বর কমে আসলে রাজার কাছে থেকে উঠে আসতে গিয়ে দেখে রাজা খুব সুন্দরভাবে ওর জামার একটা অংশ শক্ত করে ধরে আছে। মিমি রাজার মুখের দিকে তাকিয়ে দেখে যেন একটা নিষ্পাপ কোনো শিশু ঘুমোচ্ছে। মিমি আস্তে করে রাজার মাথার কাছে বসে হাত থেকে জামা ছাড়ানোর চেষ্টা করছে। হঠাৎ রাজা মিমির কোমর জড়িয়ে ধরে। মিমি জোরে সরতে গেলে রাজার ঘুম ভেঙে যায়।
কে?
আমি।
ও, তুমি এত রাতে আমার ঘরে? ব্যাপার কি?
আপনার জ্বর আসছিল তাই।
তাই কি? জ্বর কমিয়ে দিয়েছে?
হুম, কমিয়ে দিলাম তো।
কই, কেমনে দেখো?
মিমি রাজার কপালে হাত রেখে বলে।
কই জ্বর?
রাজা মিমিকে টান দিয়ে নিজের পাশে শুইয়ে দেয়। তারপর মিমির পেটের উপর মাথা দিয়ে শুয়ে পড়ে।
কি হচ্ছে এটা?
জ্বর পাসিং করছি।
ও, আমার জ্বর হলে আপনার ভালো লাগবে?
না লাগার কি আছে?
ওঠেন, আমি আপনার বউ না যে এভাবে আপনার সাথে এক বিছানায় রাত কাটাতে হবে।
বউ হলে কাটাবে?
রাজা উঠে মিমির মুখের কাছাকাছি গিয়ে বলে।
আমাকে ছেড়ে চলে যাবে না তো?
আমি কি থাকার জন্য আসছি?
যদি রেখে দিই?
কোন অধিকারে?
তুমি চলে গেলে আমি এবার একা হয়ে যাব।
এভাবে কাঁদছেন কেন? আমি কি মরে গেছি?
রাজা মিমির এক হাতের আঙ্গুলগুলোর মধ্যে দিয়ে নিজের আঙ্গুল ডুবিয়ে শক্ত করে ধরে।
মরার কথা শুনলে আমি মরে যাব, সত্যি বলছি।
হয়েছে, পীড়িতের আলাপ ছাড়ুন, এবার যাই।
থাকো না,
ইস, মনে হচ্ছে ওনার বিয়ে করা বউ।
ওই একটাই বাকি, তাই না?
মিমি এক ঝটকায় হাত ছুটিয়ে রুমে এসে আবার ল্যাপটপ নিয়ে বসে আগের ফুটেজগুলো দেখে।
এ কি, অরিন কোথায়? রুমে থেকে বের হয়ে কোথায় গেল?
মিমি সাথে সাথেই মেন গেটে গিয়ে দারোয়ানকে জিজ্ঞেস করে।
দারোয়ান চাচা, অরিন কোথায় গেল?
জানি না মা, ও তো রোজ রাতেই বাইরে যায় বলে হসপিটালে ইমার্জেন্সি আছে।
মিমি সব শুনে চলে আসে আর ভাবতে থাকে অরিন কোথায় যায় সেটা আমার জানতেই হবে। পরের দিন
এই যে রাজাবাবু, চলেন।
আমি হাঁটবো এখন? অসম্ভব।
মিমি রাজাকে টেনে তুলে ধরে নাস্তার টেবিলে নিয়ে আসে।
বাহ, আমার ছেলে তো সুস্থ হয়ে গেছে।
হবে না, আমার খাবারে ভাগ না বসালে আমি শান্তি পাচ্ছি না।
তাই না?
আউচ আম্মু।
মম।
স্যারকে এখনও বেশ অসুস্থ লাগছে। আপনার এখনও 10-12 দিন রেস্ট করা দরকার।
না, উনি ঠিক আছে, আর 2-3 দিনের মধ্যেই অফিস জয়েন করতে পারবে।
পারলেই ভালো।
আমি খেতে পারবো না, হাতে ব্যথা।
আমার তো এখনই একটু বাইরে যেতে হবে, আমিও খাওয়াতে পারবো না।
বাইরে কেন, আর কোথায়?
আমার একটা কাজ আছে।
মম, তুমি প্রায় এইরকম বাইরে যাও আর সারাদিন পর বাড়ি ফেরো, জিজ্ঞেস করলেও বলো না। কি এমন কাজ যেটা অন্য কাউকে দিয়ে হয় না?
তোর শরীর খারাপ, বিশ্রাম কর, আমি আসি।
রাজার মা চলে যায় রাজার কথার জবাব না দিয়েই।
সব তো বুঝলাম, এখন তোকে কে খাইয়ে দেবে?
তোর মায়া হচ্ছে দেখাইয়ে।
আমি? না না, আমি তো তারিনের সাথে কলেজে যাচ্ছি। বাই।
অরিন আর মানু চলে যায়।
হয়ে গেল খাওয়া, আমাকে কেউ ভালোই বাসে না।
উঠতে যাবে এমন সময় কেউ মুখের সামনে খাবার এগিয়ে ধরল। রাজা তাকিয়ে দেখে মিমি।
খেয়ে নিন।
বাহ, ভালোই তো পারেন, নার্স ডাক্তারের সেবা করছে।
আপত্তি আছে?
না তো।
মিমি রাজাকে খাইয়ে রুমে নিয়ে গিয়ে ওষুধ খাইয়ে পাশে কিছু খাবার পানি জুস রেখে রুমে গেল। আবারও ল্যাপটপ হাতে নিল, নিয়ে দেখলো অনেকের কোলে অরিন বসে আছে, তাও কেবিনে। মিমি রীতিমতো ভিমরি খাওয়ার মতো অবস্থা।
এ কি, এই কয়দিনে এত প্রেম হওয়ার কথা না। তার মানে অরিনকে আগে থেকে চেনে, কিন্তু কাউকে না বলার কারণ কি? ক্যামেরায় তো ভয়েস শুনতে পাচ্ছি না। একটা সাউন্ড রেকর্ডার রাখতে হবে।
মিমি অরিনের রুমে রেকর্ড সিস্টেম লাগিয়ে হসপিটালে গিয়ে সুযোগ বুঝে সেখানেও রেকর্ড সিস্টেম লাগিয়ে দিয়ে বাসায় যায়। এসে রাজার ঘরে গিয়ে দেখে রুমে রাজা নেই। বারান্দায় গিয়ে দেখে গ্রিল ধরে দাঁড়িয়ে আছে রাজা।
এই যে বিছানা থেকে উঠেছেন কেন?
জীবন কত রং বদলায়, তাই না মিমি?
মানে?
কিছু না।
বলেই বসে পড়ে মেঝেতে। তারপর গিটারে সুর তোলে।
আমাকে শেখাবেন?
গিটার?
হুম।
এসো।
মিমি রাজার পাশে বসে রাজা মিমির হাতে গিটারটা দিয়ে দেয়। রাজা মিমিকে পেছন থেকে জড়িয়ে গিটারের ওপর রাখা মিমির হাতে হাত রেখে গিটারের সুর তোলে।
তুম মেরে হো ইস পল মেরে হো, কল শায়দ ইয়ে আলম না রহে, कुछ ऐसा हो तुम ना रहो, कुछ ऐसा हो हम ना रहे, ये रास्ते अलग हो जाए, चलते चलते हम खो जाए, मैं फिर भी तुमको चाहूँगा, मैं फिर भी तुमको चाहूँगा, इस चाहत में मर जाऊँगा, मैं फिर भी तुमको चाहूँगा।
পরের দিন সকালে মিমি উঠে দেখে রাজা ওর কাঁধে মাথা দিয়ে ঘুমোচ্ছে।
এই যে রাজাবাবু, সকাল হয়েছে, ওঠেন।
সকালকে হতে নিষেধ করো।
মিমি রাজার হাত ছুটিয়ে রুমে আসে।
সব কাজ ভেস্তে গেল। কোথায় ভাবলাম অরিনের পিছু নিব রাতে, পাজিটার কাছে গিয়ে সব ভুলে গেছি। দেখি তো বিকাল থেকে এই পর্যন্ত কি কি হলো।
ল্যাপটপ খুলে।
এমা, আমি কিছু দেখিনি। কি বেহায়া রে বাবা, লাজ লজ্জা কিচ্ছু নাই। ও, আমি দেখছি ওইটা বা ওরা কিভাবে জানবে, দোষ তো আমারই।
কি ব্যাপার মিমি, একা একা কি বকছো?
কি না
ভাইয়া ল্যাপটপটা চাচ্ছে, দাও।
না
আস্তে, কানের মাথাটা তো শেষ করে দিলে।
বলছিলাম কি, এখন আমি কাজ করছি, 2 মিনিট পরে দেই।
দুদিন পর।
না মানে,
আমি কিচ্ছু জানি না, তুমি গিয়ে বোঝাতে পারলে বুঝিয়ে এসো।
এই না না, আমি কেন, তুমি যাও।
পারবে না, ওর কাছে গেলেই ঝাড়ি শুনতে হবে। গেলাম আমি।
মানু, আই মানু, যেও না, শোনো না, যা চলে গেল। ধুর, কে কার কথাই কান দেয়, আমি আমার কাজ করি। এবার শোনো, যাচ্ছে। সাউন্ড রেকর্ডারটা ভালোই কাজে দিয়েছে।
রেকর্ডে যা যা শোনা গেল।
এভাবে আর কতদিন অনিক?
কুল ডাউন জেসি, কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আসতে বলো আমাকে, এখন অরিন বলেই ডাকবে। জেসিকা নামটা আমি প্রতিশোধের আশায় সমাধি দিয়ে দিয়েছি।
ওকে বেবি, তোমার প্রতিশোধ আর অধিকার দুটোই আমরা দুজনে মিলে আদায় করব।
হুম baby, love you.
Love you too.
একটা শয়তানি হাসি দিয়ে মনে মনে বলে,
কে তুমি অরিন? আমার স্বার্থ সিদ্ধি হলে আমি অনেক তোমাকে চিনব না।
কেউ একজন কেবিনে কড়া নাড়ে।
আসুন।
একজন মহিলা
মা কেমন আছেন? বসুন।
রেকর্ড থামিয়ে।
এই মহিলা কি করে অনিকের মা হয়? আমি তো রাজার ফুপির ছবি দেখেছি, তাহলে ইনি কিভাবে? না, বাকিটা দেখি।
অরিন দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে মহিলাকে।
মামুনি ভালো আছো?
হ্যাঁ মা, ভালো আছি।
কেউ আসতে দেখেনি তো?
না, আমি গাড়ি পাঠিয়ে দিয়েছিলাম।
আমি দেশে ফিরে যেতে চাই অনিক, যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করো।
আচ্ছা মা, আমি দেখছি কি করা যায়, আপনি চিন্তা করবেন না।
মিমি,
মিমি তাড়াতাড়ি ল্যাপটপ বন্ধ করে দেয়।
জি।
কি?
কই কি?
আমার ল্যাপটপ কই?
আমি জানি না।
সত্যি জানো না?
তা নয়তো কি, আমি মিথ্যা বলছি?
ওপস, it's okay, আমি খুঁজে নেব।
রাজা বের হয়ে যায়।
হ্যাঁ যান যান, পেলে তো।
কি বললে?
কই কিছু না তো।
বলছিলাম কি, একটু
কি?
রাজা মিমির কাছে এসে দুই হাত বিছানায় রেখে মিমির খুব কাছে যায়।
তুমি
আমি?
নিঃশ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছে মিমির।
আমার।
আপনার?
রাজা আরও কাছে গিয়ে মিমির কাঁধের কাছে মুখ নিয়ে যায়, আর রাজার নিঃশ্বাসগুলো মিমির কাঁধে পড়ছিল। রাজা যতই কাছে যায় মিমি ততই নিচু হতে থাকে। এক সময় মিমি বালিশে মাথা রেখে শুয়ে যায়, আর রাজা মিমির ওপরে নিজের ভর সামলে রেখে বলে,
তুমি আমার।
আমি আপনার।
তুমি আমার ল্যাপটপটা বালিশের নিচে লুকিয়ে রেখেছো, সেটা বলনি কেন?
বালিশের নিচে হাত ঢুকিয়ে ল্যাপটপটা বের করে নিয়ে চলে যায়। মিমি আবুল বনে হাঁ করে রাজার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। অনেকক্ষণ পর ধ্যান ভাঙলে দৌড়ে রাজার রুমে গিয়ে রাজার হাত থেকে ল্যাপটপটা নিয়ে বুকে জড়িয়ে ধরে।
ল্যাপটপ।
Strange, what the hell?
রেগে যাচ্ছেন কেন?
তোমার সাহস হয় কি করে আমার হাত থেকে ল্যাপটপ কেড়ে নেওয়ার?
আপনি যত যাই বলুন না কেন, আমি দিতে পারবো না, মানে পারবো না।
মিমি আসতে যাবে এমন সময় রাজা মিমির হাত ধরে এক হ্যাঁচকা টান দেয়। রাজা নিজের ব্যালেন্স হারিয়ে মিমিকে নিয়ে জোরে বিছানায় এসে পড়ে, আর ওদের দুজনের ভার সহ্য করতে না পেরে নিজের ব্যালেন্স হারিয়ে ফেলে।
ও মা গো, মরেই গেলাম গো,
এই যে, আপনি জাহান্নামের আগুনে পড়েননি, সো এতটা চেঁচামেচির কিছু নেই।
রাক্ষস একটা। আহ মা গো, হাত পা গুলো ছুটে গড়াগড়ি খাচ্ছে মনে হয়। এ মা, আমার হাত পা ভেঙে গেলে আমার তো বিয়ে হবে না। গরিব মা ভাইয়ের কাঁধে সারা জীবন থাকতে হবে। এখন কি হবে আমার? আমি তো পা নাড়াতে পারছি না।
Oh, you just shut your mouth.
ভাঙলে আমার ভাঙবে, লোকের কি যায় আসে?
চুপ করতে বলেছি, কানে কথা যায় না? এত কথা বলেন কিভাবে, বিরক্ত লাগে না?
মিমি মুখে আঙ্গুল দিয়ে মাথা নাড়িয়ে রাজাকে দেখিয়ে চুপ করে মনে মনে বলে,
আমি তো মানুষ, তাই এত কথা বলি, রাক্ষস হলে বলতাম না।
দেখি কোথায় লেগেছে।
এইখানে।
পাটা রাজার মুখের সামনে এগিয়ে ধরে। রাজা রাগী চোখে তাকালে পা নিচে নামিয়ে নেয়। রাজা মিমির পায়ে ওষুধ লাগিয়ে কোলে করে ভাঙা বিছানায় বাইরে এনে ড্রেসিং টেবিলের সামনে বসিয়ে খাট খুলে বারান্দায় রেখে আসে আর মেঝেতে বিছানা পারে। তারপর মিমি হাত দিয়ে বিছানায় যাওয়ার জন্য ইশারা করলে রাজা মিমিকে বিছানায় নিয়ে যায়।
শোনেন না,
কি হয়েছে?
ল্যাপটপটা দেন না একটু, আমার কাজ আছে।
কেন? কোনো কাজ নেই, চুপ করে শুয়ে থাকো।
অনেকদিন আম্মুকে দেখি না, আমার অসুস্থ মা না জানি কি অবস্থায় আছে, তাই ভিডিও কল দিতাম, ফোনে প্রবলেম দিচ্ছে।
রাজা আর কিছু না বলে ল্যাপটপটা দিয়ে দেয়। মিমি ল্যাপটপ হাতে পেয়ে মনে মনে মহা খুশি হয়ে যায়। সে অনিক আর অরিনের পরের ঘটনা দেখতে থাকে। অরিনের রুমের ফুটেজ দেখে অরিন কারোর সাথে কথা বলছে।
হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। বারবার একটা উটকো ঝামেলা রাজাকে বাঁচিয়ে দিচ্ছে, কিন্তু কতদিন? মিমি বেশি বাড়াবাড়ি করলে ওকেই সরিয়ে দেবো আগে।
মিমি এসব শুনে খুব ভয় পেয়ে যায়। রাজার রুমে কিছু ফল আর জুস হাতে নিয়ে গিয়ে দেখে মিমি খুব ঘামছে আর ঘাবড়ে আছে।
কি হয়েছে? Any problem?
মিমি রাজার মুখের দিকে তাকিয়ে আছে।
কি দেখছো?
আপনার সাথে কিছু কথা ছিল।
বলো।
আমি চলে এসেছি।
রাজা ঠাস করে মাথায় বাড়ি দিয়ে।
তো কি নাচবো?
মারলি কেন বেজিমুখো?
ছুঁচো একটা।
চিড়িয়াখানার বান্দর। এই দাঁড়া দাঁড়া, ওর পায়ে কি ওইটা? আর তোর খাট কই গেল?
তোর বান্ধবী মোটা হয়ে গেছে, তাই বসার সাথে সাথে খাট ভেঙে পড়ে গেছে।
কি, আমি মোটা?
আল্লাহ, এই একটা রহম তোমার উপর করেনি।
হব হব, আমিও মোটা হব একদিন ইনশাল্লাহ, সেদিন দেখে নিব।
ওহরে, খাট ভেঙে পায়ের এই অবস্থা।
হুম
ল্যাপটপের কাজ শেষ?
হুম, এই নেন।
রাজা বেশ অবাক হলো। একটু আগে ল্যাপটপে জন্য জীবন দিয়ে দিচ্ছিল আর এখন ফিরিয়ে দিচ্ছে।
না থাক, আপনি বরং খোড়া মানুষ নাটক দেখেন।
নিজের জন্যই তো।
আমার খিদে পেয়েছে, খেয়ে আসি।
মানু খেতে ছুটে গেলে রাজাও মানুর পিছনে ছুটে যায়। ওর খাবার কেড়ে খাওয়া ওর ছোটবেলার অভ্যাস।
যাক বাবা, ভালোই হলো, বাকি কাজটা শেষ করতে পারবো।
কিরে মা, পায়ে নাকি চোট পেয়েছিস দেখি?
না আন্টি, তেমন কিছু না।
আমি আজ একটু আবার বাইরে যাব, কাজ আছে রে। আর নিজের খেয়াল রাখিস। আমি মানালিকে বলে যাব, যা বলবে ওর থেকে নিয়ে নিবি।
আজ আন্টি আমাকে নিজের মেয়ের মতো তুই তুই করে ডাকছে, খুব ভালো লাগছে। আচ্ছা, এত ভাবতে হবে না, আপনি তাড়াতাড়ি আসবেন, রাত হলে কিন্তু আপনার ছেলে আবার কাহিনী বানাবে।
সে আর বলতে, আচ্ছা আসি।
কি খাওনি যে?
ল্যাপটপ নিয়ে মগ্ন।
এই যে কিচ্ছু বলছি।
রাত কা নেশা আভি আকসে গায়া নেহি।
কি হচ্ছে, খাননি কেন?
ক্ষুধা নেই।
পায়ে লেগে যাবে, এভাবে লাফালাফি করছেন কেন?
গানটা সেই না?
Dirty, what a language, savage.
আপনার প্রিয় নায়ক নায়িকা কে?
Uttam Kumar আর সুচিত্রা সেন।
এমা, ব্যাকডেটেড কাকু।
কেন, আপনার কারা প্রিয়?
ইমরান হাশমি আর জ্যাকুলিন।
এমনি অসভ্য বলি? ঠিকই বলি।
অসভ্যের কি আছে? থাকেন বিদেশে, লেখাপড়াও বিদেশে, মাকে মোমবাতি ডাকেন, আর ফিল্মের সময় এই অবস্থা।
You are so irritating person.
আমি জানি, আপনি এখন আসতে পারেন।
বলে রাজা মিমির পাশে শুয়ে একটা কোলবালিশ জড়িয়ে ধরে উল্টো দিকে মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে।
এটা কেমন অসভ্যতা? একটা মেয়ের পাশে এক ঘরে শুয়ে আছেন।
রাজা মুখ ঘুরিয়ে মিমির দিকে তাকিয়ে
প্রবলেম?
হ্যাঁ।
যেতে পারেন।
রাগে রাগে তাকাই আর সব খাবারগুলো খেতে থাকে আর বকবক করে।
যেতে পারলে তো চলেই যেতাম, আমার কোনো শখ নেই জন্তুদের সাথে থাকার।
রাজা রেগে গিয়ে উঠে মিমিকে কোলে করে নিয়ে গিয়ে মনুর বিছানায় জোরে রেখে বের হয়ে নিজের রুমে চলে যায়।
কত বড় হারামি দেখছো, লাগেনি তো তোমার?
না, আমি ঠিক আছি। তুমি ওর রুম থেকে ল্যাপটপটা নিয়ে আসো।
মানু ল্যাপটপ নিয়ে জোরে দৌড়ে মিমির কাছে এসে লুকায়।
দেন ল্যাপটপ।
না, দেবে না, ভাগেন।
দিব না মানে?
মিমি মানুর হাতে থেকে ল্যাপটপটা নিয়ে নিজের কোলে রেখে বালিশ চাপা দিয়ে নিয়ে বসে।
পারলে নিয়ে নেন।
রাজা মানুর দিকে তাকিয়ে।
আমি মেয়েদের কাছে যাই না।
রাজা রুম থেকে হন হন করে রেগে চলে যায়। এর মধ্যেই অরিনা আসে রুমে।
নিজেও রেস্ট নেওয়ার ব্যবস্থা করে নিয়েছো দেখছি।
হ্যাঁ গো, অযথা জানোয়ারের মতো মানুষের পেছনে ছুটে লাভ কি বলো?
মানে?
কিছু না।
মানু, আমার ফেস প্যাকটা পাচ্ছি না, তুমি দেখেছো?
না গো।
ওকে, এই জন্যই আসছিলাম।
অরিন চলে যায় নিজের রুমে। অরিন রেডি হচ্ছে কোথাও যাওয়ার জন্য। সে প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর রাজার মা আসেনি বাসায়। মিমি ক্যামেরা দেখে অরিনের পিছনে যাওয়ার জন্য প্ল্যান করে। যেই ভাবনা সেই কাজ। মচকানো পা নিয়ে খোঁড়াতে খোঁড়াতে গিয়ে আগেই গাড়ির পেছনে ঢুকে ঘাপচে মেরে বসে থাকে। অরিন গাড়ি একাই ড্রাইভ করে নিয়ে গিয়ে একটা হোটেলের সামনে গিয়ে থামিয়ে মিমিও অরিন নামার সাথে সাথে নেমে যায়। হোটেলের সামনেই কিছু চেয়ার আর একটা টেবিল রাখা। সেখানে একজন মেয়ে আর দুইজন ছেলে বসে আছে। মহিলার মুখ দেখা যায় না, পেছন ফিরে আছে। আর ছেলেটাও মুখ দেখা যাচ্ছে না, শুধু লোকটার মুখ দেখা যাচ্ছে। অরিন গিয়ে লোকটাকে জড়িয়ে ধরে। মিম আড়াল থেকে ওদের সব কথা শুনছিল।
ড্যাড, আজ আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কাজ অনেক বাকি, বাড়িও ফাঁকা, বইটাও বাসায় নেই।
ওকে জেসি, তোমার আম্মু এখানে থাকতেই চাচ্ছে না, বোঝাও কিছু।
তোর ড্যাডির কথা বাদ দে, আমাকে বুঝিয়ে কাজ নেই, আমি আর থাকবো না।
ওহ মা, শুধু শুধু ভয় পাওয়ার মানে হয় না।
মিমির গলা শুকিয়ে প্রায় সবই পরিচিত লাগছিল। সবাই উঠে দাঁড়াতেই মিমির চোখ মাথায় উঠল।
এ কি, এটা তো
এটা তো সেই মহিলা যার সাথে অনিক আর অরিন কথা বলছিল। তার মানে এটা অরিনের মা আর ওটা বাবা। এ কি, এটা তো অনিক।
আমি চাই আপনাদের প্রতিশোধ পূরণ হোক, আর আমার উদ্দেশ্যও তাই। এভাবে ভয় পায়ে পালিয়ে যাবেন না প্লিজ।
নো my সান, আমরা কেউ কাজ শেষ না করে ফিরছি না।
তার মানে এই সেই মহিলা যে কিনা রাজার বিরুদ্ধে থানায় জিডি করেছিল।
ড্যাড, আমাকে যেতে হবে, সুযোগ পেলেই কাজ সেরে ফেলতে হবে।
অরিনের বাবা মা ওই হোটেলেই থেকে যায়। আর অরিন অনেক এক গাড়িতে আসে। গাড়ির পেছনে মিম ঘাপটি মেরে বসেছিল আর অনেক অরিনের কথা শুনছিল।
আচ্ছা অনিক, রাজা তো তোমার আপন মামাতো ভাই, তাই না?
হুম।
তাহলে ওর সাথে এমন বেমানি করতে তোমার খারাপ লাগছে না?
আর রাখো তো খারাপ লাগা। ও মামার সাথে ঝামেলা করে দেশে ফিরে সব সম্পত্তি একা ভোগ করছে। আমার মা মামার একমাত্র বোন, তার কি আমার মায়ের কি এই সম্পদের উপর অধিকার নেই? সারা জীবন আমার মামা শুধু নিজের স্বার্থ দেখেছে। আমার একটা ছোট বোন ছিল, ওকে মামা নিয়ে গিয়ে কী যে জাদু করেছে, ও আমাদের কাছে আসার নাম নেই না। এই জন্য আমার মা কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছে।